হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ অনেকদিন পর আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে বাঁকুড়ার লক্ষ্যাতড়া শ্মশানে কালী পুজোর মেলার ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, খুব ভিড় ছিল, এত ভিড়ের মধ্যে লাইন দিয়ে তারপর আমরা মাকে দর্শন করতে পেলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আরও অনেক কিছু দেখার আছে। তো ফ্রেন্ডস, আমরা এবার চলে এসেছি বামাখ্যাপার মন্দিরে বামাখ্যাপার দর্শন করতে। বামাখ্যাপার দর্শন করার পর এবার আমরা চলে যাব মেলার দিকে।
ফ্রেন্ডস, মেলায় খুব ভিড় ছিল, তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ। তো মেলায় ঘুরতে ঘুরতে আমাদেরকে খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা এখানে নিয়ে নিলাম মাশরুমের পকোড়া। তো মাশরুমের পকোড়াটা আমি প্রথমবার ট্রাই করলাম। আগে কখনো মাশরুমের পকোড়া খাইনি। মাশরুম রান্না করে বাড়িতে খাওয়া হয়েছে, কিন্তু পকোড়া কখনো খাওয়া হয়নি। প্রথমবার ট্রাই করলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগছিলো। তারপর আমরা আবার চলে এসেছি এখানে গাড়ির খেলা দেখতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, মেলায় অনেক ঘোরাঘুরি করলাম, কিন্তু বেশি কিছু জিনিস কেনাকাটা করিনি এখান থেকে, কারণ বাজারে যেহেতু সবই পাওয়া যাচ্ছে। শুধু এখান থেকে দুটো ফুলদানি কিনে নিয়ে চলে আসলাম। তারপর দেখো আবার একটা অন্য জায়গায় চলে এসেছি আমরা, এখানেও মেলা হচ্ছে। এবারে তোমরা এখানের ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, মেলায় আমরা অনেক ঘোরাঘুরি করলাম, এবার আমরা বাড়ি ফিরে যাব। তো মেলায় যখন এসেছি তখন পাঁশকুড়ার চপ না খেলে হয় বলো। এখন আমরা চলে এসেছি পাঁশকুড়ার চপের দোকানে। এখানে আমরা পাঁশকুড়ার চপ আর ডিমের চপ কিনে নিলাম। এবার আমরা বাড়ি যাব। তো বাড়ির রাস্তায় চলেও এসেছি। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।